আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর আজকের ভিডিওটা শুরু করছি গুলশান থেকে। এই মুহূর্তে আমি অবস্থান করছি গুলশান একে ডক্টর ফজলে রাব্বি পার্কের ভিতরে। তো আজকের ভিডিওতে কথা বলবো মূলত মোটিভেশনাল স্পিচ নিয়ে। আমরা আসলে আমাদের জীবনের অনুপ্রাণিত করার জন্য বা আমাদের জীবনের কাজগুলোকে আরও সহজ করার জন্য কিন্তু আমরা মোটিভেশনাল স্পিকারদের বিভিন্ন মোটিভেশনাল স্পিচ শুনি। এটা খারাপ না, কাজটা একেবারেই যে খারাপ তা না, আবার একদম যে খুব ভালো আমি তাও বলবো না। হ্যাঁ, যদি কোনো মোটিভেশনাল স্পিচ আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারে কোনো মোটিভেশনাল স্পিকারের, সেটা তো ভালো, সেটা তো আমরা সবসময় এটাকে উইশ করি বা আমরা এটাকে welcome জানাই। কিন্তু অর্থ দিয়ে মোটিভেশনাল স্পিচ শোনা এটা কতটা যৌক্তিক, এখানেই আমার প্রশ্ন। আমার এখনও মনে আছে আমরা একবার মোটিভেশনাল স্পিচ শুনতে গিয়েছিলাম কয়েকজন মিলে, এবং ওখানে কিন্তু পার পার্সন থেকে পনেরোশো টাকা করে নিয়েছিল, এবং আমাদের দেশের খুব জনপ্রিয় একজন মোটিভেশনাল স্পিকার ওখানে এসেছিলেন। ওখান থেকে বের হওয়ার পরে আমার কাছে মনে হয়েছিল যে পুরো অর্থটাই জ্বলে গেছে। উনি আসলে যা বলছিল এগুলো আমার আমরা এগুলো আগে থেকেই সব কিছু জানতাম। সো ওইভাবে কিন্তু আমার মধ্যে কোনো পরিবর্তন আসেনি, বা আমার বন্ধুরা যারা ছিল পরে আমরা সবাই মিলে আসলে এই বিষয়টা নিয়ে অনেক কথা বলেছিলাম, কারোর মধ্যেই খুব বেশি পরিবর্তন আসেনি। তবে আমি সত্যি কথা বলতে আমি নিজেও কিন্তু অনেক মোটিভেশনাল স্পিচ শুনি ইউটিউবে। মোটিভেশনাল স্পিচ শোনা কিন্তু খারাপ কিছু না, এটা ভালো। কিন্তু আমাদেরকে আগে জানতে হবে যে আমাদের জীবনে সবচাইতে বড় মোটিভেশনাল স্পিকার কে বা কার মোটিভেশন আমাদের শোনা উচিত। আমরা অনেক সময় নিজের হাতের কাছে যে সুযোগ সুবিধা ছিল সেগুলোকে দূরে ঠেলে দিয়ে আমরা দূরেরগুলোকে কিন্তু আঁকড়ে ধরতে চাই, এবং দূরের স্বপ্নে কিন্তু আমরা সবসময় বিভোর থাকি। এটাকে আমি কখনোই সাপোর্ট করি না। আমার কাছে মনে হয় আমাদের জীবনে সবচেয়ে বড় মোটিভেশনাল স্পিকার যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে আমাদের প্যারেন্টস বা আমাদের পিতামাতা, আমাদের গার্ডিয়ান। আমাদের সবার আগে আমাদের বাবা মায়ের কথা শোনা উচিত। আমার প্রত্যেক দিন আমাকে ঘুম থেকে ওঠার পরে একবার হলেও চিন্তা করা উচিত যে আজকে আমার পরিবারের জন্য আমার কি করা উচিত বা আমার বাবা মায়ের জন্য আমার কি করা উচিত। আবার প্রত্যেক দিন ঘুমাতে যাওয়ার আগে আমাদের অন্তত একবার চিন্তা করা উচিত যে আমরা আমাদের বাবা মায়ের জন্য আজকে কি করেছি, আমাদের কি করা উচিত ছিল বা আমরা তাদের জন্য কি করেছি। আমাদের কিন্তু সব কিছু জুড়েই কিন্তু হচ্ছে আমাদের পরিবার, আমাদের বাবা, আমাদের মা, এবং তারা কিন্তু আমাদেরকে নিয়ে কিন্তু স্বপ্ন দেখে, আমরা আমাদেরকে তারাই কিন্তু গড়ে তোলে। তো বাবা মায়ের ভূমিকা কিন্তু আমাদের জীবনে কিন্তু অপরিসীম। আপনি পৃথিবীর সবচেয়ে নামকরা মোটিভেশনাল স্পিকারদের মধ্যে একজন হচ্ছে নিক বুজাজিস। যদি আপনি তারও মোটিভেশনাল স্পিচ শোনেন, কিন্তু সেখান থেকে যদি আপনি কোনো কিছু শিখতে না পারেন, আপনার পুরো অর্থ, পুরো সময় সব কিছু কিন্তু ওয়েস্ট ওয়েস্ট হয়ে গেল, অপচয় হয়ে গেল। সেজন্য আমি বলবো যে বিশেষ করে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আর আমি যাদের জন্য হচ্ছে গিয়ে ক্লাস ভিডিওগুলো নিয়ে থাকি, যারা আমার ভিডিওগুলো যেসব স্টুডেন্ট দেখেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনাদের সবার আগে চিন্তা করা উচিত আপনাদের বাবা মায়ের কথা। যেই পনেরোশো টাকা, দুই হাজার টাকা বা এক হাজার টাকা যাই হোক না কেন, যেই টাকাটা দিয়ে আপনি কারো মোটিভেশনাল স্পিচ শুনতে যাবেন, ওই টাকাটা প্রয়োজনে আপনি আপনার অন্য কোনো কাজে ইনভেস্ট করেন, আপনার নিজের স্কিল ডেভেলপমেন্টের কাজে ইনভেস্ট করেন। যদি কোনো কিছু করার না থাকে তাহলে আপনি আপনার বাবা মায়ের পিছনে এই টাকাটা খরচ করেন, তাও এটা আপনার কাজে লাগবে। আপনার অর্থ দিয়ে মোটিভেশনাল স্পিচ শোনার দরকার নেই। আমাদের জীবনে সবচাইতে বড় মোটিভেশনাল স্পিকার যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে আমার বাবা এবং আমার মা। তাদেরকে অনুসরণ করেই কিন্তু আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আমি এই কথাগুলো র্যান্ডমলি সবার জন্য বলছি না, আমি শুধুমাত্র এই ভিডিওটা তাদের জন্যই তৈরি করছি যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন। বিশেষ করে আমার স্যার তুষার ইমরান খান যে চ্যানেলটা রয়েছে ওই চ্যানেলের ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন, ওখানে তো স্টুডেন্ট ছাড়া তার অন্য কেউ দেখে না, এটা সত্যি কথা। কারণ ওগুলো আমি ক্লাস নিয়ে হচ্ছি স্টুডেন্টদের জন্য, সো অন্য কেউ এগুলো দেখে কী লাভ হবে তার। আমি ওই স্টুডেন্টদের উদ্দেশ্যেই বলবো যে আপনি যদি জীবনে সাকসেস হতে চান, জীবনে সফল হতে চান বা নিজেকে অনেক বড় একটা লেভেলে দেখতে চান, তাহলে সবার আগে আপনার উচিত হচ্ছে আপনার বাবা মাকে মূল্যায়ন করা, আপনার বাবা মাকে গুরুত্ব দেওয়া, এরপর আপনার পরিবারের সদস্যদেরকে গুরুত্ব দেওয়া। কারণ আপনার জীবনে সবচাইতে বড় মোটিভেশনাল স্পিকার যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে আপনার বাবা, আপনার মা। আপনার বাবা মা আপনার পিছনে যে শ্রমটা ব্যয় করছে তাদের সেই শ্রমকে আগে মূল্য মূল্যায়ন করতে শিখুন, তারপরে গিয়ে আপনি অন্য কারো মোটিভেশনাল স্পিচ শুনুন, তারপরে এসে আপনি আমার ভিডিও দেখেন। আগে নিজের বাবা মাকে মূল্যায়ন করেন, আপনার বাবা মা যেটা বলে সেটা ভালো করে মনোযোগ দিয়ে শুনেন। আমাদের জীবনে যদি বড় কোনো শুভাকাঙ্ক্ষী থেকে থাকে, বড় কোনো মোটিভেশনাল স্পিকার থেকে থাকে, সেটা আমাদের বাবা মা ছাড়া আর অন্য কেউ হতে পারে না। হ্যাঁ, তারপরে বাবা মায়ের পরেই কিন্তু শিক্ষকের স্থান। সো বাবা মায়ের পরে যদি কারো কথা শুনতে হয় সেটা হচ্ছে আপনার শিক্ষকরা কি বলে সেটা ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। আপনার শিক্ষক বলতে আপনার যতজন শিক্ষক আছে সবার সাথে আপনি ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। আপনার স্কুল, আপনার কলেজ, আপনার ইউনিভার্সিটি বা আপনার আদার্স যেখানেই আপনি পড়েন না কেন, সবসময় শিক্ষকদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। কোনো কাজ করার আগে শিক্ষকদের সাথে যোগাযোগ করুন যে স্যার আমি এই কাজটা করবো কিনা বা এই কাজটা করা ঠিক হবে কিনা। শিক্ষকরাই কিন্তু আপনাকে সঠিক পথ দেখাবে। সো আমাদের জীবনে যদি ভালো মোটিভেশনাল স্পিকার থেকে থাকে তাহলে আমাদের বাবা, আমাদের মা, আমাদের শিক্ষক, এরপর হচ্ছে আমাদের কাছের যেসব আত্মীয় স্বজন রয়েছে তারা। কাছের আত্মীয় স্বজন বলতে কিন্তু র্যান্ডমলি সবাই না, অন অ্যান্ড অ্যাভারেজ সবাই না, সবাই আপনাকে সুন্দরভাবে গাইডলাইন করতে পারবে না। যারা হচ্ছে গিয়ে এডুকেটেড, যারা কোন বিষয় সম্পর্কে ভালোভাবে জানে বা ওই বিষয় সম্পর্কে যাদের সূক্ষ্ম জ্ঞান রয়েছে, আপনি তাদের সাথে গিয়ে যোগাযোগ করবেন যে আমি এই কাজটা করতে চাচ্ছি, এখন এই কাজটা করা ঠিক হবে কিনা, তারা কি বলে সেগুলো শুনুন। তাহলেই দেখবেন আপনি জীবনে খুব দ্রুত কিন্তু সফল হতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরও আপনাকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে সময় নিয়ে আমার এই ভিডিওটা দেখার জন্য।